হ্যালো বন্ধুরা, তোমরা কিভাবে টিকটকে মনিটাইজেশন ওপেন করবে তা নিয়ে হয়তো অনেক চিন্তায় আছো, আর কি কি শর্ত পূরণ করলে মনিটাইজেশন পাবে তা নিয়ে তুমি ভাবছো। মাত্র পাঁচটা শর্ত পূরণ করলেই টিকটক মনিটাইজেশন তুমি পাবে। তো কি সেই শর্তগুলো, আর কিভাবে মনিটাইজেশন ওপেন করবে, আর কিভাবে ব্যালেন্স চেক করবা, তা সম্পূর্ণ বিষয়টি তোমাদেরকে বলবো। যদি ভিডিওটি প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো মূল ভিডিও শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে আগের শর্তগুলো দেখাই। তার জন্য আমি টিকটক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি চলে যাচ্ছি মেন প্রোফাইলে। এখান থেকে উপরে থ্রি ডট আছে, তাতে ক্লিক করার পর চারটা অপশন আছে। তোমরা প্রথমে যেটা আছে টিকটক স্টুডিও, তাতে ক্লিক করো। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করো। স্ক্রল করার পর মনিটাইজেশন প্রোগ্রাম নামে একটা অপশন পেয়ে যাবে। তো মূলত এখানেই সব কাজ। তো প্রথমেই আছে ভিডিও গিফট। তো সিম্পলি এটাতে ক্লিক করো। দেখতেই পাচ্ছে এটা বন্ধ আছে। তো চালু করার জন্য সিম্পলি এটাতে ক্লিক করো। এখন দেখো তোমাকে এরা পাঁচটা শর্ত দিয়ে দিয়েছে। প্রথমেই আছে have a list দশ হাজার ফলোয়ার্স, মানে তোমার আইডিতে মোট দশ হাজার ফলোয়ার হতে হবে। তারপর দ্বিতীয় শর্তটা দেখো, এটাতে বলছে তুমি যে ভিডিওগুলো করো তা অবশ্যই ভিডিও গিফট পাওয়ার যোগ্য হতে হবে। তৃতীয় শর্তে বলছে লাস্ট ত্রিশ দিন তোমাকে আইডিতে অ্যাক্টিভ থাকতে হবে। তারপর চতুর্থ শর্তে বলছে তোমার বয়স মনিটাইজেশনের জন্য ফুলফিল হতে হবে, মানো তোমার বয়স আঠারো বছর হতে হবে। আর শেষ শর্ত হচ্ছে টিকটকের যত ধরনের গাইডলাইন বা নিয়ম আছে তা মেনে ভিডিও ছাড়তে হবে। এইগুলো সব ঠিক থাকলে পাশেই দেখতে পাচ্ছ সবুজ টিক তা চলে আসবে। এখন শর্তগুলো তো জেনে গেলে এখন মনিটাইজেশন ওপেন করবে কিভাবে? এই সব শর্ত পূরণ হয়ে গেলে মনিটাইজেশন ওপেন করার জন্য নিচে দেখতে পাচ্ছে টার্ন অন গিফটস, তাতে ক্লিক করে ওপেন করে দিবা। এখন এসব তো বুঝে গেলে টিকটক থেকে আরো দুইটা পদ্ধতিতে ইনকাম হয়, তো সেগুলো আলোচনা করে দিচ্ছি। তার জন্য তোমাকে বেক যেতে হবে। এখন এখানে দেখতে পাচ্ছ সাবস্ক্রিপশন আছে, তাতে ক্লিক করো। এখন এখানে এটা ওপেন করার অনুমতি দিচ্ছে না। অনুমতি দিবে তখন যখন তুমি ওই পাঁচটা শর্ত পূরণ করে আইডি মনিটাইজেশন করে ফেলবা। আশা করি বুঝেছ। এরপর আছে লাইভ লিডস, এটাতে ক্লিক করো। ক্লিক করার পর তারা অনেক লেখা দিবে, এগুলো জেনে কাজ নেই। নিচে দেখতে পাচ্ছ গেট স্টার্টেড, তাতে ক্লিক করো। ক্লিক করার পর দেখতেই পাচ্ছ তারা বলছে you are not eligible yet.
যখন তোমার মনিটাইজেশনটা ওপেন হবে তখন এখানে এসে এটা ওপেন করলে ওপেন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এখন এসব তো শিখে গেলে। এখন ধরো তোমার আইডিটা মনিটাইজেশন হয়ে গেছে, এখন তুমি টাকা দেখবে কি করে বা টাকা উঠাবে কি করে, তার জন্য সিম্পলি তুমি ব্যাক চলে যাও। আবারও
উপরের থ্রি ডটে ক্লিক করো।
ক্লিক করার পর দুই নাম্বারে আছে ব্যালেন্স, তাতে ক্লিক করো। ক্লিক করার পর এখানে তুমি ক্লিক করো। ক্লিক করার পর দেখতেই পাচ্ছ এখানে কত কয়েন হলে কত টাকা পাবে। আর যদি তুমি তোমার আইডিতে রিচার্জ করতে চাও
নিচে ক্লিক করে রিচার্জ করতে পারবা।
এখন ধরো তুমি টাকা উঠাবে তার জন্য নিচে দেখতেই পাচ্ছ লাইভ ইভেন্ট, তাতে ক্লিক করো।
কি করে,
এখান থেকে উইথড্র অপশন পেয়ে যাবে, এখান থেকে তুমি টাকা উঠাতে পারবে। এখন তুমি জানতে চাও
কোথা থেকে এই কয়েনগুলো এসেছে,
তা জানার জন্য নিচে দেখতে পাচ্ছ ট্রানজ্যাকশনস আছে, তাতে ক্লিক করে জানতে পারো। যদি তোমার এই সম্পর্কে কোন সমস্যা হয় তাহলে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে সাহায্য নিতে পারো। একটু উপরে গেলে দেখতে পাবে তোমার মোট কয়টা কয়েন জমা হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য।